নমস্কার, আরো একবার স্বাগত জানাচ্ছি। আমরা দাঁড়িয়ে আছি টাউন প্রতাপগড় স্থিত তেরো প্রতাপগড় যে বিধানসভা কেন্দ্র রয়েছে তার অন্তর্গত রামঠাকুর পাঠশালা উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, এবং এখানে কিন্তু একটা ত্রাণ শিবির রয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং এই যেহেতু আমি আগেই বলেছিলাম যে এই বিধানসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে বন্যা কবলিত এলাকা রয়েছে এবং তার কারণেই এই স্থানীয় এলাকাতেই কিন্তু প্রচুর পরিমাণে মানুষজন যারা বসত ঘর ছেড়ে তাদেরকে তারা আসতে বাধ্য হয়েছেন ত্রাণ শিবিরে, এবং আমরা সেটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র মানুষই নয়, এখানে কিন্তু তাদের যে গবাদি পশুগুলি রয়েছে সেই গবাদি পশুগুলিকেও তারা এখানে নিয়ে এসেছেন যাতে করে কোনো ক্ষয়ক্ষতি না হয়। পরিবারের লোক থেকে শুরু করে গবাদি পশু যেগুলি ছিল তাদের ঘরে সেই গবাদি পশুগুলিকেও নিয়ে আসা হয়েছে এই বন্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি স্থানীয় কিছু লোকজন রয়েছেন, স্থানীয় কিছু কর্মকর্তারা রয়েছেন, তাদের তাদেরকে নিয়ে তাদের সহায়তার মাধ্যমে এবং সরকারের প্রয়াসে মুখ্যমন্ত্রীও কিছু কিছুক্ষণ আগেই শরণার্থী শিবির পরিদর্শন করছিলেন। তো আমি দেখানোর চেষ্টা করব যে এখানে প্রচুর সংখ্যায় কিন্তু মানুষজন রয়েছেন, প্রচুর সংখ্যায় শরণার্থীরা রয়েছেন যারা বিভিন্ন জায়গা থেকে এখানে এসেছেন, বিভিন্ন জায়গা থেকে তারা এসেছেন শরণার্থী শিবিরে। এবং প্রচুর লোক কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই বিদ্যালয়ে প্রচুর সংখ্যক লোক এখানে রয়েছে। আপনারা কোত্থেকে এসেছেন?
আমরা এই যে ঘুষপাড়া, প্রতাপগড়।
কেমন অবস্থা এখানে?
ঘুষপাড়া থেকে ঘুষপাড়া থেকে তো এত ভালো অবস্থা নেই, জল কন্টিনিউ বাড়ছে। এখন জল কমছে কিন্তু অনেক স্লো।
আজকে এসেছেন আপনারা?
আজকে এসেছে। আর অনেকজন ঘুষপাড়া থেকে এসেছে, কালকে রাত্রে এসে পেরেছে একটা তিরিশের দিকে।
এখানে অনেকজনকে দেখতে পাচ্ছি, কত পরিবার হবে?
পরিবার তো বলতে পারি না, টোটাল হিসাব করলে আড়াইশো থেকে তিনশো লোক তো হবেই।
আচ্ছা,
তিনশো লোক না, মানে দুইশো বিশ পরিবার, দুইশো বিশ পরিবার নয়শোর উপরে মতন আছে আছে বর্তমানে এরা চলছে।
বিশটি পরিবার এখন আছেন এখানে।
প্রথম খাওয়া অলরেডি আমরা চার চারশো থেকে সাড়ে চারশো খাওয়া হয়ে গেছে, আরো কিছু আছে, ওরও বসে যাবে ওটার পরে আর।
আচ্ছা, আজকে এসেছেন কি সবাই?
হ্যাঁ, রাত্রি থেকে আসছে, ভোট।
কেউ এসেছিলেন জনপ্রতিনিধি এখানে পরিদর্শন?
আসছে আমাদের সিএম সাহেব আসছে, আমাদের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য উনি আসছে, মেয়র মেয়র সাহেব আসছে।
আচ্ছা, কিভাবে সাহায্য করা হবে তাদের?
সাহায্য করে আমরা তো দেখ কইছি ওনার জন্য আপনারা যা খুশি করেন, যাতে হেরা কোনো ত্রুটি না থাকে। সিএম সাহেব বলেছে, রাজীব দেব বলেছে, রাজীব ভট্টাচার্য বলেছে, ওদের পরিষেবা সুন্দরভাবে দেওয়া যেতে হয়। আমাদেরকে পুরো বলে দিয়েছি ওদের, আমাদের আমরাও কোনো ঘাটতি রাখছি না, ওনার যা প্রয়োজন তা আমরা দিতে বলেছে। আমাদের সিএম সাহেব তো বলেছে, আমরা সব করে দিয়েছি, কোনো কোনো কিছুর অভাব নেই, পরিষ্কার কোনো কিছুর অভাব নেই।
খাবার, জল, ওষুধের ওষুধের ব্যবস্থা সবগুলি করা হয়েছে।
আর যারা বয়স্করা আছে
ওদের জন্য
তাদের জন্য থাকার ব্যবস্থা, ওষুধের ব্যবস্থা, সবকিছু ব্যবস্থা হয়েছে, তার জন্য কোনো অসুবিধা নেই।
সবকিছু আছে, অসুবিধার কিছু নেই।
ওনারা যেটা বললেন জল প্রায় অনেকদিন সময় লাগবে কমতে, তো মোটামুটি কতজন লোক থাকতে পারবে এখানে?
মোটামুটি আমাদের যে উপরে নিচে নিলে ভালো থাকতে পারবে, মোটামুটি পাঁচশো ছয়শো লোক থাকার কোনো প্রবলেম হবে না। এবং লেট্রিন বাথরুম সবকিছু পরিষ্কার করা আছে।
এখনই এখনই তো নয়শো থেকে হাজার জন লোক আছে এই শিবিরে।
অসুবিধার কিছু নেই, ল্যাট্রিন বাথরুম সব পরিষ্কার। আমাদের মিউনিসিপ্যালিটির যে ম্যাডাম আছে অঞ্জনা দাশগুপ্ত, অঞ্জনা দাস, উনি আমাদের সবসময় আমাদের কাছে আছে, অল টাইম আমাদের, কালকে রাত্রি থেকে উনি আছে এবং উনি যার পরিষেবা এখনো উনি দাঁড়িয়ে আছে, যাতে মানুষের কোনো ত্রুটি না থাকে সেই জন্য উনি নজরে পুরো নজর রাখছে ওদের জন্য।
কোন কোন এলাকা থেকে মানুষ এসেছে?
আমাদের তো মানে একত্রিশ নম্বর ওয়ার্ড পুরো এবং তেরো প্রতাপগড় আছে, এদিকে আছে ঝুলন্ত ব্রিজে, আমরা প্রতাপগড় ব্রিজের আছে, সুরেন্দ্রপল্লী, ঘোষপাড়া, সব পুরো আসছে।
আরো কি কি আপনাদের কাছে খবর রয়েছে যারা আটকা পড়েছে বা তারা আসবে আরো?
আটকে এমন কোনো আটকে পড়া নেই, এবং যারা বাড়ি ছেড়ে একজন আছে দুজন আছে বাড়িতে থাকছে এবং ওদের খাওয়া ওনারাই নিয়ে যাচ্ছে, পৌঁছে দিয়ে যাচ্ছে।
আমাদের এখন চব্বিশ ঘন্টার জন্য খোলা, দুই দিন থাকুক তিন দিন থাকুক, বন্যা যতদিনই থাকুক, এখানে তাদের জন্য আমরা সব রকমের ব্যবস্থা আমরা করব।
অসংখ্য ধন্যবাদ। একেবারে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে রাম ঠাকুর পাঠশালা উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয় ইতিমধ্যেই যে ব্যবস্থা করা হয়েছে, যে শরণার্থী শিবির ইতিমধ্যেই তৈরি করা হয়েছে, সেই শরণার্থী শিবিরে কিন্তু আহ ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ লোক, পরিবারের প্রত্যেক মানুষ এখানে এসছে। এবং এই এলাকার স্থানীয়রা যারা দাবি করলেন, কর্পোরেটর যিনি রয়েছেন এই ওয়ার্ডের, তিনি অনেকটা তিনি অনেকটা সাহায্য করেছেন এবং এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের জন্য সম্পূর্ণ খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। প্রায় দুশো কুড়ি পরিবার, যেমনটা তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রায় দুশো কুড়ি পরিবারের মানুষ এখানে রয়েছেন এবং তাদেরকে খাবার দাবারের ব্যবস্থা একেবারে সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে। এবং কিছুক্ষণ আগে মুখ্যমন্ত্রী এবং অন্যদিকে যারা মেয়র রয়েছে তাদের সমস্ত ব্যবস্থাপনা কিন্তু করে দেওয়া হয়েছে। আহ দিদা, কোথেকে কোথা থেকে এসেছেন?
আমরা প্রতাপগড় ঘোষপাড়াতে।
আচ্ছা, ঘরের কি অবস্থা? অনেকটা জল।
ঘর আমাকে ঘর হুরা ঘর ফ্যামিলি জলে বাস্তা আছে খাট মাট।
আপনারা কতজন
আমরা আটজন।
আজকে এসেছেন?
হ্যাঁ, দুই ছেলে, না নাতি, জিয়ার ঘরে হুতের ঘরে হুতে আমি সব ফ্যামিলি।
আচ্ছা, জলটা কমছে না আগের থেকে?
অন্ত কমছে না,
কতদিন লাগবে মনে করেন কমতে?
কমতে দুই দিন, দুই দিনের নিচে বিটি তো জল আনতো না।
সবসময় এখানে তো বন্যা হয় না?
হ্যাঁ, আমাদের সবসময় হয়।
ধন্যবাদ। আরো অনেকে আছেন এখানে, স্থানীয় যারা রয়েছেন তারা দায়িত্ব নিয়ে তাদের দেখাশোনা করছেন এবং ইতিমধ্যেই তাদের সমস্ত খাবার দাবারের ব্যবস্থা করা হচ্ছে এবং তাদের পাশাপাশি আরো অনেকেই আসতে পারেন। এবং ব্যবস্থাপনা যেটা তারা বললেন যে প্রায় এখানে কিন্তু আহ পাঁচশো ছশো জন লোকের লোকেরা এসে থাকতে পারবে এবং তাদের সম্পূর্ণ দায়িত্ব নেওয়ার জন্য নাকি মুখ্যমন্ত্রী এবং যিনি মেয়র রয়েছেন আগরতলা পৌর নিগমের দীপক মজুমদার, তিনি এখানে পরিদর্শনে এসেছিলেন, এলাকার বিধায়ক তিনি পরিদর্শনে এসেছিলেন এবং সমস্ত কিছুটা দেখে তারা দায়িত্ব তাদেরকে বুঝিয়ে দিয়ে গেছেন যে সমস্ত শরণার্থীদের যাতে কোনো ধরনের অসুবিধে না হয় সে বিষয়টা দেখার জন্য স্থানীয় লোকেদের এই দায়িত্ব দেওয়া হয়েছে, স্থানীয় কর্পোরেটরকে দায়িত্ব দেওয়া হয়েছে, ওয়ার্ডের কর্পোরেটর, যাতে তিনি দেখাশোনা করেন বিষয়টি। প্রায় এই তেরো প্রতাপগড়, আট বড়দোয়ালি, সহ নয় বনমালীপুর এই বিভিন্ন এলাকার বিভিন্ন জায়গা থেকে এবং যারা এসছেন তাদের মধ্যে অধিকাংশ মানুষ এটাই বলছেন যে সম্পূর্ণ বাড়িঘর কিন্তু ভেসে গেছে। অর্থাৎ প্রত্যেক বছরই বন্যার হলেই, বৃষ্টি হলেই বন্যা হয় এবং বিশেষ করে মধ্য প্রতাপগড়, তেরো প্রতাপগড় বিধানসভা কেন্দ্র, নয় বনমালীপুর, আট টাউন বড়দোয়ালি এই তিনটে বিধানসভা কেন্দ্রের উপর কিন্তু প্রচুর পরিমাণে প্রভাব পড়ে, সেটা আমরা দেখতে পেয়েছি। এতক্ষণ পর্যন্ত ছিলাম আমরা সরাসরি মধ্য প্রতাপগড় থেকে, টাউন প্রতাপগড় এলাকা থেকে। এখনকার মতো বিদায় নেব। নমস্কার।